তো দাদা ভাই, আপনি কি ভাবছেন যে সামনে আমার মেয়ের বিয়ে, বাড়িটা সৌন্দর্য করার জন্য কোথা থেকে মার্বেল বা টাইলস কিনবো? তাহলে দেরি না করে চলুন আমি আপনাদের আমার দোকানদারের সাথে পরিচয় করিয়ে দিই। তো বন্ধুরা, প্রথমে বলবো মালিকবাবুর মনটা কিন্তু খুবই সুন্দর আর খুব সুন্দর ব্যবহার, দেখতেই পাচ্ছ আমি কিন্তু হাত মিলিয়ে নিলাম, ঠিক আছে। সো গাইস, আজকে আমি চলে গিয়েছিলাম চন্দ্র মার্বেল, ঠিক আছে। তো চন্দ্র মার্বেলে গিয়ে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল স্টক আমাদের। আর সব থেকে যেটা বেস্ট সেটা হচ্ছে আমাদের ওয়াল টাইলস, মানে এখানে কিন্তু একেবারে নিউ কালেকশন দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওয়াল, মানে দুদিকে ওয়াল, আর যেটা আমি নিচের দিকে দেখাচ্ছি সেটা হচ্ছে মেজর জন্য, ঠিক আছে। একেবারে কিন্তু নিউ কালেকশন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, প্রথমে কিন্তু আমি চন্দ্র মার্বেলের গেট খুলে, ঠিক আছে, সেখানে ঢুকলাম। ঢুকে কিন্তু তোমাদেরকে চন্দ্র মার্বেলের যে লোগোটা সেটা কিন্তু আমি মেনশন করলাম, ঠিক আছে। এবার কিন্তু তোমাদের আশপাশটা আমাদের স্টকগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অ্যাভেলেবেল স্টক, তো তার মধ্যে কিন্তু আমি কিন্তু দেখতেই পাচ্ছ দোকানের মধ্যে কিন্তু প্রবেশ করলাম, ঠিক আছে। এবার যেটা করব সেটা হচ্ছে, তো বন্ধুরা আমি কিন্তু প্রথমে তোমাদেরকে চন্দ্র মার্বেলের যে উপরের স্টকগুলো আছে সেগুলো কিন্তু দেখাবো। চলো আমার সাথে চলে যাওয়া যাক উপরে, ঠিক আছে। এবার উপরে গিয়ে কিন্তু তোমাদের স্টকগুলো দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর সুন্দর স্টক, ঠিক আছে। এখানে কিন্তু A to Z কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক না কেন বন্ধুরা, তোমাদেরকে আবারও মেনশন করলাম, আবারও দেখাচ্ছি, ঠিক আছে। কত সুন্দর সুন্দর কালারিং সব বেসিং পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো বন্ধুরা দেরি না করে চলে আসুন তাহলে আমাদের দোকানে চন্দ্র মার্বেল, গোপালনগর, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। তো বন্ধুরা এবার তোমাদেরকে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে এখানে সুন্দর সুন্দর ঘর সাজানোর জন্য কিন্তু পেয়ে যাচ্ছেন ছবি, ঠিক আছে। এখানে বিভিন্ন কালারিং কালারিং সব ছবিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর খুব সুন্দর সুন্দর কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের পুজো করার যে সিংহাসনগুলো সেগুলোও কিন্তু মার্বেলের পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো বন্ধুরা দেরি না করে চলে আসুন আমাদের দোকানে চন্দ্র মার্বেল, গোপালনগর, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। বন্ধুরা আবারও কিন্তু বেসিংগুলো আমি আপনাদেরকে মেনশন করলাম, মানে দেখানোর সুবিধার্থে। কিসের জন্য বলুন তো, একবার দেখলে তো মানুষের পছন্দ হয় না, এই জন্য কিন্তু বারবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা দেরি না করে চলে আসুন আমাদের গোপালনগর, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। আর অ্যাভেলেবেল স্টক কিন্তু এখানে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর সব সিংহাসন আমাদের দোকানে পেয়ে যাবেন। এবার বন্ধুরা আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে কিন্তু সুন্দর সুন্দর সব পাথরের মূর্তি পেয়ে যাবেন। কিসের জন্য? একটা পাথর দিয়েই কিন্তু খোদাই করা, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু এখানে বড় মানে মূর্তিও কিন্তু অর্ডার নিয়ে কাজ করা হয়, ঠিক আছে। তো বন্ধুরা দেরি না করে তাহলে ঝটফট অর্ডার করে ফেলুন আমাদের এই চন্দ্র মার্বেলে। তো বন্ধুরা ঠিকানাটা কিন্তু আবারও মেনশন করলাম, আমাদের দোকানটা হচ্ছে গোপালনগর, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ, ঠিক আছে। আর যেটা এটা দেখাচ্ছি সেটা হচ্ছে একেবারে নিউ মডেল আমাদের দোকানে এসে বেসিং, ঠিক আছে। এটা কিন্তু উপরে হাত দেওয়া আর নিচে কিন্তু পা, ঠিক আছে। তোমাদেরকে সবই দেখিয়ে দিলাম। তো কথা হচ্ছে কি, দেরি না করে তাহলে আমাদের দোকানে চলে আসুন, চন্দ্র মার্বেল, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। একেবারে শ্রীকান্তবাটি স্কুলের সামনে, ঠিক আছে? ওইখানে গিয়ে যাকে যে কোনো টোটোওয়ালাকে বললেই কিন্তু আমাদের এই দোকানে কিন্তু নিয়ে আসবে, ঠিক আছে? তো বন্ধুরা, দেরি না করে তারা ঝটপট চলে আসুন আমাদের দোকানে। এখানে কিন্তু অ্যাভেলেবেল স্টক দেখিয়ে দিলাম, ঠিক আছে? প্রথম থেকেই কিন্তু আমি তোমাদের স্টকগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি বারবার, ঠিক আছে? আর খুব সুন্দর সুন্দর কালারিং সব স্টক, তো আবারও মেনশন করে দিচ্ছি, ঠিক আছে? এই দেখো ঠাকুর, তো এই ঠাকুরগুলো কিন্তু আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিসের জন্য বলুন তো? যেহেতু আমি ঠাকুর দেবতা মানি, আপনারাও মানেন অবশ্যই, ঠিক আছে? এই জন্য কিন্তু বারবার মেনশন করছি ঠাকুর দেবতাকে। আর আরেকটা কথা, সত্যি বন্ধুরা, এখানে এসে কিন্তু খুবই ভালো লাগছিলো আমারও, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। কথা হচ্ছে কি, আমি এত সুন্দর সুন্দর কিন্তু স্টক আপনাদেরকে দেখাতে পেরে, আর কথা হচ্ছে খুব হ্যাপি। কিসের জন্য বলুন তো? সামনে পুজো, পুজোর দিনে কিন্তু ঘর সাজাতে চলে আসুন আমাদের দোকানে। তো বন্ধুরা, আবারও কিন্তু নামটা আমি মেনশন করলাম, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন চন্দ্র মার্বেল, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। আর একটা কথা বলে দিচ্ছি, আর একবারও বলে দিচ্ছি, কিসের জন্য বলুন তো? এটা হচ্ছে শ্রীকান্তবাটি স্কুলের কিন্তু একেবারে সামনে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের মতন বাই করে দিচ্ছি। নেক্সট একটা ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমরা যেভাবে আমার ভিডিও দেখছিলে সেভাবেই দেখো, ঠিক আছে? আজকের মতন বাই করে দিচ্ছি। আর আরেকটা কথা বলবো শেষ ফিনিশিংয়ে, সেটা হচ্ছে দেখুন কত সুন্দর সুন্দর ঠাকুরের সিংহাসন এবং ঠাকুরের মূর্তি। তাহলে বন্ধুরা তাড়াতাড়ি চলে আসুন আমাদের দোকানে চন্দ্র মার্বেল। তো আজকের মতন বাই।